হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। রিসেন্টলি আমাদের চ্যানেলে একটি ভোটিং এর মাধ্যমে আমরা আজকের ভিডিওটি নির্ধারণ করেছি। এই ভিডিওতে আপনারা দেখতে চেয়েছিলেন ছোট জায়গায় একটি লম্বা বাড়ির ডিজাইন। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটি নতুন ডিজাইন নিয়ে। এই মুহূর্তে আপনার স্ক্রিনে যে বিল্ডিং এর ছবিটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 1040 স্কোয়ার ফিট বিশিষ্ট একটি ছোট 2 ইউনিট বাড়ির plan. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই বাড়িটির বিস্তারিত ফ্লোর plan দেখব এবং এই বাড়িটি তৈরি করতে কি পরিমাণ খরচ ব্যয় হবে সেটি সম্পর্কে আমরা একটি আইডিয়া নিব। চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নেওয়া যাক আমাদের আজকের ফ্লোর প্ল্যানটি। এটি হচ্ছে আমাদের আজকের ফ্লোর plan. তো আজকের ফ্লোর প্ল্যানে আমরা জায়গা নিয়েছি 49 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 21 ফিট বিশিষ্ট একটি ল্যান্ড এরিয়া। তো বন্ধুরা, প্রথমেই আমরা যখন প্রবেশ করব, সিঁড়িঘরের মধ্যে এখানে আমরা পেয়ে যাব 12 ফিট 4 ইঞ্চি বাই 6 ফিট 1 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি স্টেয়ার কেস এবং এর ঠিক সামনেই থাকবে 5 ফিট 7 ইঞ্চি বাই 6 ফিট 6 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি লবি। এখান থেকে আমরা দুটি ইউনিটে প্রবেশ করব। তো চলুন দেখে নেই আমাদের প্রথম ইউনিট। প্রথম ইউনিটে আমরা এখানে প্রবেশ করলে দেখতে পারবো সর্বপ্রথম একটি কিচেন, যা কিনা 4 ফিট 6 ইঞ্চি বাই 6 ফিট 8 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি এরিয়া নিয়ে তৈরি করা হয়েছে। এর পাশে আমরা পেয়ে যাব 9 ফিট 8 ইঞ্চি বাই 15 ফিট 6 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি ড্রয়িং কাম বেডরুম এবং এর বিপরীত পাশে রয়েছে 10 ফিট 6 ইঞ্চি বাই 9 ফিট 7 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি বেডরুম, যার সাথে আমরা পেয়ে যাব 9 ফিট 7 ইঞ্চি বাই 2 ফিট 6 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি বারান্দা এবং এখানে আরও থাকছে 7 ফিট বাই 3 ফিট 4 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি কমন টয়লেট। তো বন্ধুরা, এটি হচ্ছে এই ফ্লোর প্ল্যানটির ছোট একটি ইউনিট। এর সাথেই আরো একটি ইউনিট থাকছে, যার জন্য আমরা লবি থেকে 3 ফিট 6 ইঞ্চি একটি হোয়াইট প্যাসেজ পেয়ে যাব। এই প্যাসেজটির মাধ্যমে আমরা ভিতরে প্রবেশ করব, যেখানে পেয়ে যাব একটি ড্রয়িং কাম ডাইনিং রুম, যা কিনা 9 ফিট বাই 13 ফিট 8 ইঞ্চি দৈর্ঘ্য বিশিষ্ট একটি ড্রয়িং কাম ডাইনিং এরিয়া। এর সাথে আমরা এখানে কমন টয়লেট হিসাবে পেয়ে যাব 4 ফিট বাই 6 ফিট 2 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি কমন টয়লেট, যার সাথে থাকছে 5 ফিট 2 ইঞ্চি বাই 6 ফিট 2 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি কিচেন এরিয়া এবং এর সাথে আমরা এখানে পেয়ে যাব 10 ফিট 5 ইঞ্চি বাই 10 ফিট এরিয়া বিশিষ্ট একটি কমন বেডরুম, যার সাথে আরও রয়েছে 11 ফিট বাই 10 ফিট এরিয়া বিশিষ্ট আরও একটি কমন বেডরুম। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের দ্বিতীয় ফ্লোর প্ল্যানটি দেখে নিলাম। আজকের ফ্লোর প্ল্যানে আমরা পেয়েছি দুইটি ইউনিট, যাতে রয়েছে দুইটি বেডরুম, একটি কিচেন এবং একটি টয়লেট। আমাদের আজকের ফ্লোর প্ল্যানটির কাঙ্ক্ষিত নির্মাণ ব্যয় গ্রাউন্ড ফ্লোরের জন্য প্রায় 20 লক্ষ টাকা এবং টাইপিক্যাল ফ্লোর দ্বিতীয় এবং তৃতীয় তলার জন্য প্রায় 15 লক্ষ টাকা নির্ধারণ করা হয়েছে। বাজার দর এবং স্থান ভেদে এই খরচ কম অথবা বেশি হতে পারে। আজকের এই ভিডিওর প্ল্যানটি একটু ডিফিকাল্ট তৈরি করা হয়েছে, কারণ এইখানে আমাদের বাড়ির মালিক এর জায়গাটি একটু ক্রিটিক্যাল ছিল, সেক্ষেত্রে আমরা এই ফ্লোর প্ল্যানটি তৈরি করেছি। যদি আপনাদের কারো এই টাইপের অথবা লম্বা শেপের কোনো বাড়ির ডিজাইনের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের বিস্তারিত ডিটেলস ডেসক্রিপশনে দেয়া থাকবে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।